গঙ্গার পাঁচমিশালি তাজা মাছ রান্না করে দেখাবো খুব সহজভাবে, সহজ পদ্ধতিতে। এর থেকে সহজ রান্না আর হয় না। চলুন দেখে নিই। আমি যে পাত্রে রান্না করব সেই পাত্র নিয়েছি, দিয়ে দিলাম গাজর কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দেবো শুকনো মশলা, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলে এই রান্নাটা ভালো হয়, খেতেও ভালো লাগে। সব মশলা দেওয়া হয়ে গেছে। আমি হাত দিয়ে চটকে চটকে মেখে নেব, একদম চাপ দিয়ে দিয়ে মেখে নিতে হবে। এই রান্নাটার স্বাদ এখানেই থাকে, যত মাখানো যাবে এইভাবে চটকে চটকে এই রান্নার স্বাদ মনে হয় এখানেই হয়ে যায়। খুব সুন্দরভাবে হাত দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে আমি 2 মিনিট মেখে নিয়েছি। পরিষ্কার করে রাখা মাছ দিয়ে দিলাম। এই রান্না করতে খুব বেশি সময় লাগে না, মাছ বেছে ধুতেই সময় লাগে, রান্না করতে একদম সময় লাগে না, কম সময়ের মধ্যে ঝটপট হয়ে যায়। মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাছটা আমি আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ চটকে চটকে মেখে নিয়েছিলাম, মাছ কিন্তু চটকে মাখা যাবে না, মাছ আলতো হাতে মেখে নিতে হবে যাতে মাছটা গলে না যায়। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢেকে রান্না করে নেব। এই প্রসেসে যে কোনো ছোটো মাছ হাতে মাখিয়ে রান্না করতে পারবেন। কথা দিচ্ছি, রান্নাটা অসাধারণ হবে। ব্যাচেলার বা প্রবাসী ভাইদের যারা এখনও রান্না করতে পারেন না তাদের অনেক কাজে আসবে। যারা নতুন নতুন সংসার জীবনে এসেছে কিন্তু রান্না করতে পারে না তাদের জন্য পারফেক্টভাবে মাছ রান্না করে নিতে পারবেন। খুব সহজভাবে দেখালাম, এর থেকে সহজ রেসিপি আর হয় না। দেখুন মাছ ফুটে উঠেছে, আমি ঢেকে রান্না করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবার অনুরোধ রইল। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। দেখুন মাছ আমার হওয়ার মুখে ওপর দিয়ে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। মাছ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। দেখুন আমি আবারও আলতো হাতে নেড়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন ভাতের সঙ্গে একদম জমে যাবে, গরম ভাতের সঙ্গে খেতে তো দারুণ লাগে। বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাতে ভুলবেন না ও বন্ধু হয়ে পাশে থাকবেন।